নমস্কার বন্ধুরা, একটা দরিদ্র পরিবার, সেই পরিবারে আছে স্বামী স্ত্রী। স্বামী বাইরে কাজ করেন। একদিন দুপুরবেলা যখন স্ত্রী বাড়িতে আছেন, এমন সময় বাড়ির দরজায় একটা কড়া নাড়ল। তো স্ত্রী দরজা খুলে দেখেন যে একজন আগন্তুক এসে দাঁড়িয়ে আছেন, তার হাতে আছে একটা বাক্স। তো এইবার সেই আগন্তুক সেই স্ত্রীকে বললেন যে আমি একজন জাদুকর, আমার কাছে দেখছেন এই বাক্সটা আছে, এই বাক্সের ভেতরেতে একটা বোতাম আছে, তো যদি আপনি এই বোতামটা টিপে দেন তাহলে আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন। তো স্ত্রীর তো কিছুতেই বিশ্বাস হয় না, একজন আগন্তুক এসে বলল যে বোতামটা টিপলেই টাকা পাওয়া যাবে। তখন সেই জাদুকর তাকে বলল, না, আমি যেটা বলছি এটা সত্যি, যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে তাহলে এক কাজ করুন, এই বাক্সটা আপনার বাড়িতে রেখে দিন, যখন আপনার স্বামী ফিরে আসবে তার সাথে আলোচনা করে তারপরেই আপনার ডিসিশান নেবেন। তো এই বলে সেই জাদুকর চলে গেল। তো স্ত্রী সেই বাক্সটা দেখলো, দেখে একটু অবাকই হলো যে এই বাক্সর ভেতরেতে বোতামটা টিপলেই 1 কোটি টাকা পাওয়া যাবে, এটা কি সম্ভব? তো যাই হোক, তবুও তিনি তার স্বামীর জন্য ওয়েট করতে লাগলেন। তারপর সন্ধ্যের দিকে তার স্বামী বাড়িতে ফিরে এলো। তখন তার স্ত্রী তার স্বামীকে বলল যে এই একজন জাদুকর এসেছিল, এই যন্ত্রটাতে একটা বোতাম টিপলেই 1 কোটি টাকা পাওয়া যাবে। তো স্বামী তো হেসেই উড়িয়ে দিল, তার বিশ্বাস হলো না এটা হতে পারে নাকি, এটা কখনো সম্ভব? তো তবুও তারা তার পরের দিনের জন্য ওয়েট করলো। তার পরের দিনেতে আবার জাদুকর এসে হাজির হলো। তো জাদুকর হাজির হওয়ার সময়তে তখন তার স্বামী স্ত্রী দুজনেতেই ছিল। তো জাদুকর বলল, হ্যাঁ আমি যেটা বলছি সেটা সত্যি, এই বোতামটা টিপলেই আপনি 1 কোটি টাকা পাবেন। তখন তার স্বামী বলল যে সেটা কি করে সম্ভব, কেন পাবো, এর ব্যাখ্যাটা কি? তখন জাদুকর বলল যে এই বোতামটা টিপলে 1 কোটি টাকা পাবেন এটা সত্য, কিন্তু একটা ব্যাপার আছে যে এই বোতামটা টিপলে না এই পৃথিবীতে একজন মানুষ মারা যাবে, সেটা আপনাদের পরিচিত কেউ না, ইভেন এই দেশেও কেউ না, হতে পারে অনেক কোনো দূর দেশে, আফ্রিকা কিংবা সিরিয়া, সেই রকম কোনো জায়গায় একজন মারা যাবে, কিন্তু তার জন্য আপনাদের কোনো পুলিশ কেসও হবে না বা কেউ জানতেও পারবে না, কারণ এ তো একটা জাস্ট এখানে বোতাম টিপলেন, তো অত দূরে কেউ মারা গেলে আপনাদের কি আর ধরবে? তো সেই জন্য কোনো ভয় নেই, সেরকম কিছু সম্ভব হবে না। তো প্রথমে তারা ভাবলো যে তাহলে কি করবে, এদিকে 1 কোটি টাকার লোভও আছে, কারণ অনেকগুলো টাকা, 1 কোটি টাকা। তো সেদিনও তারা কোনো সিদ্ধান্ত নিতে পারলো না। তো জাদুকর বলল, দেখুন আজকেও আমি এই বাক্সটা আপনাদের কাছে রেখে যাচ্ছি, আপনারা কালকে আমাকে বলবেন যে আপনারা কি করছেন, আমি কাল সকালেতে আবার আসব। তো সেই বাক্সটা পড়ে আছে তাদের ঘরের ডাইনিং টেবিলেতে। তো দুজনে মিলে ভাবছে যে কি করবে, 1 কোটি টাকা, এবার একটা ভয়ও আছে যে একজন মানুষ তো মারা যাবে, সেটাও তো একটা বড় ব্যাপার। কিন্তু তারপরে মনে হলো কি আছে, আমাদের চেনা জানা তো কেউ মরছে না, মরছে এই দেশেও কেউ না, কোন দূর দেশে আফ্রিকায় কোনো একজন মানুষ মারা যাবে বা সিরিয়ায় কে একজন মারা যাবে, তাতে কি হলো গেল, আমরা তো 1 কোটি টাকা পেয়ে যাব, পুরো জীবনটাই বদলে যাবে। তো তাহলে কি বোতামটা টিপেই ফেলি? তো এরকম দুজনের মধ্যেই একটা চিন্তা হতে লাগছে, মনের ভিতর একটা দোটানা চলছে, একটা যুদ্ধ চলছে যে কি করব, বোতামটা টিপবো না টিপবো না। তো এইরকম করে স্নায়ুর সাথে যুদ্ধ করতে করতে দুজনে মিলে একটা ফাইনাল করে ফেললো, যা হয় দেখা যাবে, বোতামটা টিপেই দিই। তো গভীর রাতে তারা সেই বোতামটা টিপে দিল। তারপরের দিন সকালবেলা আবার দরজায় কড়া নাড়া এবং সেই জাদুকর এসে হাজির হলো। বলল, আপনাদেরকে অভিনন্দন, আপনারা করেছেন, বোতাম টিপে দিয়েছেন। তার হাতে একটা বড় বাক্স, সেই বাক্সতে থরে থরে নোট সাজানো, 1 কোটি টাকা। বললো, এই নিন আপনাদের পাওনা গন্ডা 1 কোটি টাকা, এবার আমার বাক্সটা আমাকে ফেরত দিন। এবার সেই ভদ্রলোক যখন ওই বাক্সটা নিয়ে যাবে, তখন হঠাৎ করে সেই দম্পতি জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি এই বাক্সটা নিয়ে এবার কি করবেন? তখন জাদুকর হেসে বলল, এই বাক্সটা নিয়ে আমি আরও অন্যজনের কাছে যাব। এই পৃথিবীতে আপনাদের চেনে না কিংবা জানে না এমন লোকের তো কোনো অভাব নেই। জানেন তো, আমাদের এই যে বিজনেস, এই বিজনেসের শুধুমাত্র একটা মূলধন, আর সেটা হলো মানুষের লোভ। সুতরাং এর পরের বার এই বাক্সের বোতাম টেপার জন্য মানুষের অভাব হবে না। তো বন্ধুরা, এই ভিডিওটা থেকে আপনারা কি বুঝতে পারলেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এর পরের বার অন্য একজন মানুষ অন্য কোনো দেশে যখন গিয়ে ওই লোভের বশবর্তী হয়ে 1 কোটি টাকা পাবার লোভেতে এই বোতামটা টিপবে, তখন এই যে হতভাগ্য দুজন স্বামী স্ত্রী ছিল, তাদের মধ্যে একজন মারা যাবে। বুঝতেই পেরেছেন নিশ্চয়ই। তো বন্ধুরা, আমাদের জীবনেও না এরকম বোতাম টেপার সুযোগ অনেক আসে, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা কি করে ফেলি যে ক্ষুদ্র লাভের আশায় আমরা অনেক ভুল করে ফেলি, ভুল বোতাম টিপে ফেলি। তো আমরা এরপর যখন এই বোতাম টিপার সুযোগ আসবে, তখন আমাদেরকে দেখতে হবে যে আমরা কোন কোন জিনিসগুলোকে প্রায়োরিটি দেব। খুব ইম্পর্টেন্ট, সবার প্রথম যে জিনিসটার উপর প্রায়োরিটি দিতে হবে সেটা হলো আমাদের সুরক্ষা, আর তার জন্য দরকার সামাজিক ন্যায় আর রুল অফ ল, মানে আইনের শাসন। আমাদের রাজ্যেতেই একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। একজন মেধাবী ছাত্রী পরীক্ষার সমস্ত জায়গাতে সে ভালো রেজাল্ট করেছিল, ডাক্তারও হয়েছিল, কিন্তু তারপরেও সুরক্ষার অভাবেই তো সে মারা গেল। তাহলে আমাদের এই যে সমস্ত সাফল্য, সমস্ত সাফল্যটাই এক মুহূর্তে ব্যর্থ হয়ে যায় যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ সুরক্ষা না থাকে। এইবার আমাদের সাধারণ মানুষের সুরক্ষা কে দেবে? নেতা মন্ত্রী তো না যে আমাদের জন্য জেড ক্যাটাগরির সুরক্ষা থাকবে, বিরাট ধনী মানুষও না যে আমাদের জন্য প্রাইভেট সিকিউরিটি থাকবে। তো আমাদের সুরক্ষার জন্য কিন্তু আমাদের প্রশাসনের উপরেই সবথেকে বেশি নির্ভর করতে হবে। তো এরপর আমাদের প্রথম দাবি হবে যে আমাদের সাধারণ মানুষের জন্য সুরক্ষাটা যেন প্রথমেই পাই।
দ্বিতীয় যে জিনিসটা আমাদের নজর রাখতে হবে সেটা হলো আমাদের স্বাস্থ্য। এবার স্বাস্থ্য সম্বন্ধে আর নতুন তো করে কিছু বলার নেই। স্বাস্থ্য হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি, সুরক্ষার পরেতেই আসে স্বাস্থ্য। স্বাস্থ্য না থাকলে তো মানুষের অস্তিত্বই থাকে না। সুতরাং স্বাস্থ্য যেটা, সেই স্বাস্থ্য পরিষেবা সেইটা যেন সবসময় ভালো হয়। 3 নম্বর যেটা, সেটা হলো শিক্ষা। শিক্ষা সম্বন্ধে বলতে গেলে আমি একটা জিনিসই বলতে পারি, একটা তুলনা দেওয়া যেতে পারে। ধরুন একটা অন্ধকার ঘর আছে, সেই ঘরে আছে অতুল ঐশ্বর্য, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কারণ অন্ধকার। এবার সেই ঘরে যদি একটা আলো জ্বালিয়ে দেয়, তখন আপনি দেখতে পাবেন যে সেখানে সমস্ত ঐশ্বর্য একদম ভরা আছে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী সেটা আপনি তুলে নিতে পারবেন। শিক্ষার হচ্ছে এমনই মাহাত্ম্য। তো এই কারণের জন্যই বলছি যে এরপর যখন আবার কখনো বোতাম টেপার সুযোগ আসবে, তখন কিন্তু আমাদের ছোটোখাটো কোনো শর্ট টার্ম লাভ বা তাৎক্ষণিক লাভের জন্য চিন্তা না করে আমাদের যে জিনিসটা ভাবতে হবে, সবার প্রথম তিনটে জিনিসের উপরেতেই নজর দিতে হবে। আমি আবারও রিপিট করছি, প্রথম সুরক্ষা, রুল অফ ল, দ্বিতীয় স্বাস্থ্য ব্যবস্থা, তৃতীয় শিক্ষা ব্যবস্থা। এই তিনটে কিন্তু সবথেকে বেশি জরুরি।